কিন্তু আপনার কোথায় কিনবেন জানেন না, তাদের জন্য এই ভিডিওটা। সো আমি কিছু টিপস শেয়ার করছি আপনাদের, প্রায় 10টা টিপস সেকেন্ড হ্যান্ড ড্রোন কেনার ক্ষেত্রে আপনি কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন, এবং আজকে আমি দেখাবো যে কোথা থেকে আপনি ড্রোন কিনতে পারেন। হ্যাঁ, সো ফার্স্ট অফ অল একটা গ্রুপের দেখতে পাইতেছেন আপনার সামনে, সেটা হচ্ছে DJI drone user Bangladesh. এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে আমার কাছে মনে হয় one of the best and one of the top, one of the মানে সবচেয়ে বেশি মেম্বার আলা গ্রুপ, এবং এটা সবচেয়ে বেশি অ্যাক্টিভ মানে ড্রোনের জগতে। মানে আর ড্রোন বলতে আমরা আসলে DJI বুঝি। সো আপনারা এটা স্ক্রল করবেন এবং এইখানে আপনি যে ড্রোন কিনতে চান সো একটু নজর রাখবেন। তখন হচ্ছে দু একদিন পর পর দেখবেন যে এখানে আপনার ড্রোন সেল পোস্ট দেয়, কেউ কিনতে চায়, আপনি যদি কিনতে চান সো এখানে পোস্ট করতে পারেন যে আমি এই ড্রোনটা কিনতে চাই বা এই ড্রোন সম্পর্কে জানতে চাই। হ্যাঁ, সো এখান থেকে আপনি, এখানে অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক আমার চেয়ে অনেক অভিজ্ঞ লোক আছে, তারা আপনাদেরকে এই বিষয়ে সাহায্য করবে। সো আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই। সো নিচে যাই, এই দেখেন, এই যে দেখতে পাইতেছেন, এই যে আয়মান রহমান নাম করে সে এইমাত্র 27,000 টাকায় একটা ড্রোনের পোস্ট দিছে। সো এইখানে সবাই সব বিষয়গুলো উল্লেখ করে না। আমি যে টিপসগুলো দিছি সেকেন্ড হ্যান্ড ড্রোন কেনার ক্ষেত্রে, সো সেই জিনিসটা জেনে সো সেই বিষয়গুলো তাকে প্রশ্ন করতে পারেন এবং সেই অনুযায়ী আপনি দাম দেখতে পারেন, মার্কেটে দাম দেখার পরে সো তার সাথে কথা বলতে পারেন ইনবক্সে সরাসরি। আপনি এরকম অনেক কি পেয়ে যাবেন। এই যে we need a drone pilot, ও এখানে ড্রোন রিলেটেড মানে ম্যাক্সিমাম জিনিসগুলাই পেয়ে যাবেন আপনারা। ওকে, তারপরে আপনি আপনার যদি ড্রোন অলরেডি কিনে থাকেন সো সেই ছবি ভিডিও গুলো আপনি শেয়ার করতে পারেন। তারপরে কারণ আমি দেখতেছি এই গ্রুপটাই নজর রাখতেই হবে আপনাকে যদি আপনি কিনতে চান। বাট আর সচরাচর দেখেন, আমি মনে করেন যে আপনারা দুই তিনজন আমাকে চিনেন, বাট আপনারা ওয়েট করতেছেন যে আমি কখন ড্রোনটা সেল করবো, বাট আমি তো সবাইকে দিতে পারবো না, আমি তো মনে করেন যে একজনকে আমার ড্রোনটা দিতে পারবো। সো আপনারা এইখানে রাখবেন, নজর রাখবেন, তাহলে পেয়ে যাবেন। এই যে একজন লিখছে লো বাজেটের মধ্যে একটা ড্রোন লাগবে, লোকেশন গাজীপুর। সো এরকম দেখি কমেন্ট করছে কে, DJI spark আছে, উনি বলতেছে DJI spark আছে 19,000 টাকা। ওকে, নিচে যাই, এখানে সুন্দর সুন্দর আপনার ক্রিয়েটিভ জিনিসও দেখতে পারবেন। এইখানে সুন্দর সুন্দর ক্রিয়েটররা আবার এই দেয়। সো এই সম্পর্কে আপনি অনেক ভালো ভালো ধারণাও পেয়ে যাবেন আপনি। এই যে আপনার যদি ড্রোনের কোনো পার্টসের প্রয়োজন হয় সো সেক্ষেত্রে এখানে পোস্ট করতে পারেন। এখানে যারা ফলো করে, যাদের কাছে থাকে, তারাও আপনাকে দিয়ে সাহায্য করতে পারবে। তারপরে DJI Mini 3 drone is missing, so this item will be sold. এই যে উনি ওনার ড্রোনটা হারায় গেছে, সো তারপরে উনি এই ড্রোনের যে জিনিসগুলো আছে এগুলো বিক্রি করতে চায়। সো এটা হচ্ছে আপনার, সেখান থেকে আপনি চাইলে কিনে নিতে পারেন।
তারপরে আপনি প্রশ্ন করতে পারেন যে আপনার যেটা জানতে মন চায়, যেমন একজন ভাই প্রশ্ন করছে DJI Mini 3 Pro and Mini 4 Pro ভিডিওর কোয়ালিটির ভিতর পার্থক্য কী, বুঝতে পারছেন? সো এরকম আপনি এখান থেকে এক ভাই যে প্রশ্ন করছে সেটাতে আপনি দেখতে পারেন যে ভাই কি প্রশ্ন করছে এবং কি উত্তরগুলো আসছে। তারপরে দেখেন একটা ভাই মারুফ ভাই, সে একটা পোস্ট করছে যে কেউ সেল করতে চান কি না। সো এরকম এই মূলত আপনি এই গ্রুপটাই নজর রাখলেই পেয়ে যাবেন। DJI Mini 3 FMC, FMC মানে হচ্ছে ফ্লাইমোর কম্বো। ফ্লাইমোর কম্বো মানে হচ্ছে একটা ড্রোনের সাথে দুইটা ব্যাটারি এবং চার্জিং হাব এক্সট্রা থাকে, আর ড্রোন মূলত থাকে স্ট্যান্ডার্ড প্যাকেজ। এটা হচ্ছে ড্রোনের সাথে একটা ব্যাটারি দিবে আর রিমোট থাকবে। আর আপনি যদি মানে ফ্লাইমোর কম্বো কিনেন, তার সাথে এর সাথে আপনার ব্যাগ থাকে, তারপরে হইতেছে আপনার এটা থাকে, দুটা ব্যাটারি সহ চার্জিং হাব থাকে। এটা হচ্ছে ড্রোন টু ভ্যারি করা হইতেছে কোন ড্রোন নিতেছেন এবং ওই ড্রোনে আপনার কীভাবে কি অফার করতেছে, বুঝতে পারছেন? সো এই যে এই এক ভাই বিক্রি করবে, দেখেন এখানে আছে প্রাইস দিছে সে 82,000, মৌলভীবাজার সদর, ব্যাটারি সাইকেল হইতেছে আপনার 20, 21, 22, সেটা ভালো কন্ডিশন মনে হইতেছে ভালো। তারপরে আপনি ছবিগুলো চেক করে দেখলেন ফার্স্ট অফ অল তাকে নক করার আগে যে ছবিতে কোনো মানে অসামঞ্জস্যপূর্ণ দেখা যাচ্ছে কিনা। আসলে বডি যদি ফ্রেশ হয়, কন্ডিশন যদি মানে আপনি গেস করতে পারবেন যে আসলে ওইটার কন্ডিশন কেমন আছে। তারপরে আপনি সবচেয়ে ভালো হয় যে সেই লোকেশনে গিয়ে মানে ড্রোনটা উড়ায় তারপরে নিয়ে আসবেন। ওকে, এই যে আপনি কোনো ড্রোনের সম্পর্কে জানতে চান বা মূল্য জানতে চান, সো সেই ক্ষেত্রেও এটা আপনি পোস্ট করতে পারেন। তারপরে আপনি ড্রোনে কোন মেমোরি কার্ডটা ব্যবহার করলে ভালো হবে, সো সেই জিনিসটাও পোস্ট করতে পারেন। মানে আপনার ড্রোন সম্পর্কে যে কোনো প্রশ্ন আপনি পেয়ে যাবেন এই DJI user Bangladesh, DJI drone user Bangladesh. So এইখানে মোটামুটি বাংলাদেশের ড্রোন কমিউনিটির মোটামুটি সবাই আছে এবং অনেকেই অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেয়, যেটা আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন, ইভেন প্রো হয়ে থাকেন, কোনো সমস্যায় পড়েন, তো সেক্ষেত্রেও আপনি এখান থেকে হেল্প নিতে পারবেন। সো আপনাদের যদি ড্রোন সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে, বেসিক, অ্যাডভান্স, যে কোনো ধরনের, আমার এই ভিডিওর কমেন্টে করতে পারেন। আমি যতটুকু জানি সেটা দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব, আর যদি না জানি সেক্ষেত্রে আমি জেনে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা ড্রোন সম্পর্কে চ্যানেল খুলবো 2020 সালেই, বাট কখনো হয়ে ওঠে নাই ওইভাবে। সো হইতে হইতে প্রায় 4-5 বছর হয়ে গেল। ফাইনালি খুলে ফেললাম মানে হুটহাট করে, এবং একটা চ্যালেঞ্জ নিচ্ছি আগামী 30 দিনে 30টা ভিডিও আপলোড করব। মানে প্রবলেম এবং সলভিং এই বিষয়টা নিয়েই প্রথমে কাজ করা শুরু করছি। আর আস্তে আস্তে অনেক ডেভেলপমেন্ট হবে, আমার হবে, আপনাদের হবে, হ্যাঁ ঠিক আছে, যারা কিনতে চান। এবং আপনারা অবশ্যই মতামত জানাবেন যদি ভিডিওটা দেখে থাকেন, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন, যাতে নেক্সটে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। Thank you so much.